উচ্চারণের তৃতীয় পার্টে আপনাদের আজকে আলোচনা করব অন্ত অ কখন ওকার হবে। আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম যে প্রথমে হচ্ছে আদ্য অ কখন ওকার হবে, মধ্য অ কখন ওকার হবে। এখন আলোচনা করব যে অন্ত অ কখন ওকার হবে। আচ্ছা, প্রশ্ন হলো আমরা যখন আগের ক্লাসে আলোচনা করেছি তখন দেখেছি যে আদ্য বা মধ্য অ যেটা ছিল ওইটার পেছনের অংশ অ আ ভিন্ন অন্য অন্য স্বরধ্বনি ছিল কিনা সেটা চিন্তা করেছিলাম। আবার একটু একটা করে উদাহরণ লিখছি। যেমন এ লিখেছিলাম বিরতি, লিখেছিলাম কি বিরতি, উচ্চারণ লিখেছিলাম বিরতি, বিরতির উচ্চারণ লিখেছিলাম বিরতি, এখানে মধ্য অ ছিল, ঠিক আছে। আবার আরেকটা উদাহরণ লিখেছিলাম যে ও বি ঝান, হ্যাঁ অভিযান আদ্য এর পরে অন্য স্বরধ্বনি আছে, এটার উচ্চারিত রূপ লিখছিলাম ও ভি যান, বিরতি আর ছিল কি অভিযান। তাহলে এখানে হচ্ছে অ, আবার এখানে পাচ্ছি কি অ, বলেছিলাম অ, অ এর পরে যদি অ আ ভিন্ন অন্য স্বরধ্বনি, এখানেও পেয়েছে, এখানেও পেয়েছে, এখানেও পেয়েছে, যার কারণে এটা কি হয়ে যাচ্ছে ওকার হয়ে গেছে। কি হয়ে গেছে? ওকার হয়ে গেছে। এখন বিষয়টা হচ্ছে একটু ভিন্ন, এখন বিষয়টা কি একটু ভিন্ন। এখন আমরা আগে দেখলাম পরেরটা দেখে বিবেচনা করলাম, কিন্তু এখন সবগুলো অন্ত অ এর আগে যদি অ আ ভিন্ন অন্য স্বরধ্বনি থাকে তাহলে কি হয়ে যাবে? ওকার হয়ে যাবে। দেখেন আমরা অন্ত অ এর আগে অ আ ভিন্ন অন্য স্বরধ্বনি আছে কিনা, এখানে অন্ত আছে, অন্ত এর আগে অ আ ভিন্ন স্বরধ্বনি আছে, অন্ত অন্ত অ আ ভিন্ন অন্য স্বরধ্বনি আছে, তাহলে এটা কি হয়ে যাবে? অন্ত অ ওকার হয়ে যাবে। আচ্ছা, অন্ত অ ওকার হয়ে যাবে। আমরা তাহলে উচ্চারণটা লিখি। তাহলে এখানে হচ্ছে যে চলিত, কি আছে? চলিত, তাহলে অ আ ভিন্ন অন্য স্বরধ্বনি তাহলে হয়ে যাবে চো লি, অ আ ভিন্ন অন্য স্বরধ্বনি আছে, এই জন্য এটা কি হয়ে যাচ্ছে? ওকার হয়ে গেছে। তাহলে পালিত কি হবে? পা লি তো হয়ে যাবে কি? ওকার হয়ে যাচ্ছে। এখানে কি আছে? বঞ্চিত, তাহলে এই বঞ্চিত যদি এটা থাকে তাহলে ইও থাকলে সবসময় কি হবে? দন্তন্য উচ্চারিত হবে। কি হবে? দন্তন্য। তাহলে কি হবে? বন চি তো আছে হয়ে যাবে কি ওকার, বঞ্চিত। গলিত হয়ে যাবে কি? গো লি তো হয়ে যাবে কি? গলিত। দেখেন এখানে প্রত্যেকটার আগে রস্বইকার আছে, প্রত্যেকটা অন্ত অ এর আগে কি আছে? রস্বইকার আছে। তাহলে আমরা দেখব অন্ত অ এর আগে অ আ ভিন্ন অন্য স্বরধ্বনি আছে কিনা, তাহলে কি হয়ে যাবে? অন্ত অ সব কি হয়ে যাচ্ছে? ওকার হয়ে যাবে। কি হয়ে যাবে? ওকার হয়ে যাবে। তাহলে এখানে দেখি এই প্রীত, তাহলে কি হচ্ছে? এই প্রি হয়ে যাচ্ছে ওকার, প্রীত। গীত হয়ে যাচ্ছে কি? গীত, ওকার হয়ে যাচ্ছে। স্মরণীয় হয়ে যাচ্ছে কি? স র নি ও হয়ে যাচ্ছে কি স্মরণীয়। এখানে যদি আদ্য ব্যঞ্জনের সাথে ম যুক্ত থাকে তখন ময়ের উচ্চারণ হয় না, কিন্তু ময়ের উচ্চারণ না হলে এখানে কি হবে? একটা চন্দ্রবিন্দু দিতে হবে। তাইলে স্মরণীয়, তাইলে এখানে আদ্য অ কি হয়ে যাচ্ছে? ওকার হয়ে গেছে। এখানে আদ্য তো ওকার হয়ে গেছে, আদ্য অ ওকার হয়ে গেছে। এখানে যদি আমরা খেয়াল করি দেখেন প্রত্যেকটাতে কি আছে? অ আ ভিন্ন অন্য স্বরধ্বনি মানে দীর্ঘ ইকার আছে, আছে কি না? অ আ ভিন্ন অন্য স্বরধ্বনি কি আছে? দীর্ঘ ইকার আছে। এখানে আছে মূঢ়, তাহলে কি হবে? মূঢ় রো। এখানে কি হবে? গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখেন এখানে দুইটাতে উচ্চারণে আমরা কি পাচ্ছি? এখানে দুইটাতে উচ্চারণে আমরা কি পাচ্ছি? দীর্ঘকার। তার মানে এই যে অন্ত অ, এই অন্ত অ এর আগে অ আ ভিন্ন অন্য স্বরধ্বনি আছে, অন্ত অ এর আগে অ আ ভিন্ন অন্য স্বরধ্বনি আছে, তাহলে অন্ত অ কি হয়ে যাবে? ওকার হয়ে যাবে। কি হয়ে গেছে? ওকার হয়ে গেছে। আচ্ছা, আমরা বলেছিলাম যে শুরুতে যদি র ফলা থাকে সেটা কি হয়ে যায়? ওকার হয়ে যায়। যেমন একটা উদাহরণ দিয়েছিলাম কি, প্রথম হয়ে গেছে কি প্রথম হয়ে গেছিল কি ওকার হয়ে গেছিল। এই রফলা থাকার কারণে কি হয়ে গেছে? আদ্য অ ওকার হয়ে গেছে। এখন দেখেন এখানে অন্ত অ ত আছে, জ আছে, গ আছে, আছে কি না? আছে। এখন অন্ত অ এর আগে যদি রফলা থাকে তাহলে এটা কি হয়ে যাবে? এটা ওকার হয়ে যাবে। কি হয়ে যাবে? ওকার হয়ে যাবে। তাহলে আমরা এখানে রাখলাম র, যখন এটার সাথে যুক্ত হয়ে যাচ্ছে তখন কি হয়ে যাবে? ওকার হয়ে যাবে। তাহলে প্রথমে এটা হচ্ছে ব্রো, তারপর অন্তঃ ওকার হয়ে যাবে। তাহলে হচ্ছে ব্রো জো গ্রো হো হয়ে যাচ্ছে। এটা হচ্ছে যে আমাদের র ফলা বা র এর যে বিষয়টা ছিল এটা নিয়ে বললাম। এখন বিষয় হচ্ছে যে এখানে আছে অন্ত অ আছে, অন্ত অ আছে, অন্ত অ আছে। ওকে, অন্ত অ এর আগে আমরা বলেছিলাম যদি রিকার থাকে তাহলে কি হয়ে যাচ্ছে? ওকার হয়ে যাচ্ছে। এটা কি হয়ে যাবে? এখানে রিকার আছে, কি আছে? রিকার। দেখেন এখানে আছে, এখানে আছে, তাহলে কি হবে? মৃত হয়ে যাবে। কি মৃত হয়ে যাবে। কি রফলা আছে তাহলে তো অবশ্যই ওকার হবে। তাহলে এই হলো প্রো, তারপর হচ্ছে যে ক্রি, তারপর অন্ত এর জন্য কি হয়ে যাবে? ওকার হয়ে যাবে। দেখেন এটার জন্য কি হয়ে যাচ্ছে? ওকার। এটার জন্য কি হয়ে যাচ্ছে? ওকার। আবার এটার জন্য কি হবে? ত্রি নো। আমি বলেছি কখনো উচ্চারণে কি হবে না? মূর্ধন্য হবে না, সবসময় কি হবে? দন্তন্য হবে। রিকারের পরে অন্ত এর আগে রিকার আছে, তার মানে এটা কি হয়ে যাচ্ছে? ওকার হয়ে যাচ্ছে। তাহলে এই ওকার, এই ওকার, এই ওকার, ওকার হয়ে গেল, ওকার হয়ে গেল, ওকার হয়ে গেল। কারণ কি? অন্ত অ এর আগে রফলা আছে, আবার কি আছে? রিকার আছে। তাহলে দেখেন এখানে অন্ত এগুলো আছে, এখানে অন্ত যদি এই থাকে নির্ণেয়, তাহলে আমরা উচ্চারণটা কি লিখব? এ হচ্ছে নির নে ও, কারণ কি অন্ত এর আগে কি আছে? এই একার আছে। এখানে আমি একটু লিখছি, দেখেন এই প্রত্যেকটাতে অন্ত অ এর আগে কি আছে? একার আছে। তাহলে একার অ আভিন্ন অন্য স্বরধ্বনি, তার কারণে একার থাকার কারণে এটা কি হয়ে যাবে? ওকার হয়ে যাবে। তাহলে হবে কি বি ধে ও, কি হয়ে যাবে? বিধে ও, কি হয়ে যাবে? অ জে ও, হয়ে যাবে কি? অ জে ও। অর্থাৎ এখানে প্রত্যেকটাতে কি হয়ে যাচ্ছে? ওকার হয়ে যাচ্ছে। আবার এখানে দেখেন ঐকার আছে, অ ভিন্ন অন্য স্বরধ্বনি, তাহলে অনুরূপভাবে ওইটা কি হয়ে যাবে? ওকার হয়ে যাবে। তাই কি হবে? তবে ঐকার থাকলে যা হয়, ঐকার থাকলে হচ্ছে যে এই মনে করেন আমি লিখলাম ঐকার, ঐকারের উচ্চারণ হবে কি? ওই, ঐকারের উচ্চারণ হবে কি? ওই। তাহলে তৈল কি হবে? তাহলে এই তৈ, তাহলে অন্ত অ কি হয়ে যাচ্ছে? ওকার। এই হচ্ছে তৈ লো, তাহলে কি হবে? সই লো, হবে কি? বৈ ধ, হয়ে যাবে কি? বৈধ। কারণ কি এখানে কি আছে? অন্ত অ এর আগে, অন্ত অ এর আগে কি আছে? অ আভিন্ন অন্য স্বরধ্বনি। অন্ত অ এর আগে যদি অ ভিন্ন অন্য স্বরধ্বনি হয় তাহলে অন্ত কি হয়ে যাবে? ওকার হয়ে যাচ্ছে, ওকার হয়ে যাচ্ছে। শৈল, এখানে ওকার হবে, এ হচ্ছে শৈল, এখানে ওকার হয়ে যাচ্ছে, এখানেও কি ওকার হয়ে যাচ্ছে। তাহলে অন্ত অ এর আগে যদি অন্য স্বরবর্ণ থাকলে তাহলে এটা কি হয়ে যাচ্ছে? ওকার হয়ে যাচ্ছে। রূপ করে এখানে আছে যেমন দেখেন মোহ আছে কি দ্রোহ, তাহলে কি হয়ে যাবে? ওকার আছে এখানে। তাহলে দুইটা যদি দেখি তাহলে আমরা হয়ে যাবে মোহ, হয়ে যাবে কি দ্রোহ, হয়ে গেল। ক্লিয়ার? আচ্ছা, এরপর আসি এই সৌর পৌর লোহ, অন্ত অ আছে র র ল, এর আগে অ আভিন্ন অন্য স্বরধ্বনি যেগুলো আছে মানে স্বরধ্বনি, সেটা হচ্ছে কি ঐকার আছে। কি আছে? সরি ঐকার না, ঔকার আছে। তাহলে আমরা বলেছিলাম ঔকারের একটা উচ্চারিত রূপ হবে। ঔকার হচ্ছে যে ঔকার যখন হয় তখন উচ্চারণ হবে ও আর রস্য, আর যখন ঐকার হবে তখন কি ও আর রস্যই। আচ্ছা ঠিক আছে, এখানে তিনটেই দেখি আমরা উদাহরণ যেটা এনেছি, এই সৌর পৌর লোহ প্রত্যেকটাতে কি আছে? ঔকার আছে। এই ঔকারের জায়গায় আমরা কি লিখবো যখন উচ্চারণ করছি? তাহলে এই তালব্যশ, আমি বলেছি কখনো দন্তস্ব হবে না যদি কিছু বর্ণ ছাড়া। এই যেমন সই ও হইলো, তারপরে কি ও ল, তাহলে কি হয়ে যাচ্ছে? অন্ত অ ওকার হয়ে যাচ্ছে। আবার পৌর কি হবে? পৌ রো, অনুরূপভাবে কি হয়ে যাচ্ছে? লো, এই যে ও, তারপরে ও, তারপর হয়ে যাচ্ছে হো, তাহলে লোহের উচ্চারণ হয়ে যাচ্ছে অ। অ আ, অন্ত অ এর আগে স্বরবর্ণ আছে, তাহলে কি হচ্ছে? ওকার। আবার এখানে দেখেন অনুস্বর আছে, অনুস্বর থাকলে কি হয়ে যাবে? অন্ত অ এর আগে যদি অনুস্বর থাকে তাহলে ওটা কি হয়ে যাবে? ওকার হয়ে যাবে। যেমন এই হংস কি হবে? তালব্যর্ষ। কি হবে? বিংশ। কি হবে? তালব্যর্ষ। আর অনুস্বরের জায়গায় সবসময় কি হবে? উ হবে। অনুস্বরের জায়গায় সবসময় কি হবে? উ হবে। তাহলে অংশের জায়গায় কি হবে? অংশ। কি হবে? অংশ। আমরা মনে রাখবো তালব্যর্ষ আর দন্তস্বটা কখন হয়, এটা কিন্তু আমরা প্রায় ভুল হয়। আচ্ছা, আর এখানে কি পেলাম? বিসর্গ। বিসর্গের আগে দুইটা উদাহরণ আনছি। তো অন্ত অয়ের আগে যদি বিসর্গ থাকে, অন্ত অয়ের আগে যদি বিসর্গ হয় তাহলে তো এটাও কি হয়ে যাবে? ওকার হয়ে যাবে। তাহলে কি হয়ে যাবে? এই হচ্ছে দুঃখ হয়ে যাবে কি দুঃখ হয়ে যাবে কি দুস্থ।
এই দোস্থ, কারণ এখানে দন্তস্বর সাথে কি আছে? দন্তস্বর সাথে থ যুক্ত আছে, এজন্য কি দন্তস্বটা বিদ্যমান থাকবে। আচ্ছা, এখন প্রশ্ন হলো এছাড়া আর কি আছে? অন্তে অ যদি যুক্ত ব্যঞ্জন থাকে, শব্দের অন্তে যদি যুক্ত ব্যঞ্জন থাকে তাহলে এটা অবশ্যই ওকার হবে, অবশ্যই কি হবে? ওকার হবে। তাহলে শক্ত কি হয়ে যাবে? এই শক্ত হয়ে যাবে কি শক্ত। ভক্ত কি হয়ে যাবে? ভক্ত হয়ে যাবে কি ভক্ত। এই যে দেখেন পদ্ম হয়ে যাবে কি, আমরা জানি জফলা থাকলে প্রথমে কি হয়ে যাবে? ওকার হয়ে যাবে। এ হচ্ছে পো, এ হচ্ছে পো, আর এখানে কি আছে? যুক্ত ব্যঞ্জন বা জফলা, এই জন্য হয়ে যাবে কি দ্বিতীয় হয়ে যাবে পদ্ম। প্রাপ, এ হচ্ছে প্রাপ, এ হচ্ছে কি তো। আপনারা দেখেন আমি অনেক সময় লিখতে যাই হয়তো হসন্তটা দেই না, কিন্তু অক্ষরকেন্দ্রিক বাঘ যেখানে হয় এখানে হসন্ত দেওয়া আবশ্যক। আচ্ছা, এখানে কি বললাম? যুক্ত ব্যঞ্জন থাকলে এটা হচ্ছে। আর এর বাইরে যদি আমরা যাই, আমরা শব্দের শেষে তর বা তম বা এটা পাচ্ছি তুলনার ক্ষেত্রে। শব্দের শেষে যদি তর বা তম থাকে, শব্দের শেষে যদি তর বা তম থাকে তাহলে এটা কি হয়ে যাবে? ওকার হয়ে যাবে। যেমন এখানে আছে কি এর আছে, দেখেন তর আছে, তাহলে উচ্চারণটা হয়ে যাবে কি বৃহৎ তর হয়ে যাচ্ছে কি ওকার, হয়ে যাবে কি অন্য। আমরা বলেছি আদ্য এর পরে জফলা থাকলে ওকার হয়ে যাবে, অনুরূপ করে ওকার হয়ে গেছে, তাহলে অন্য তর আছে হয়ে যাবে কি ত রো। ঠিক আছে, এখানে দেখেন তম আছে, কি আছে? তম, দুইটা শব্দে সর্বোত্তম অন্যতম, তাহলে কি হবে? স্বর, তালবর্ষ হবে স্বর বুত তম, আর হবে কি অন্যতম। অর্থাৎ এখানে তম আছে, তম আছে, তর আছে, তর আছে, তাহলে এখানে কি হচ্ছে? ওকার হয়ে যাচ্ছে, এখানে কি ওকার হয়েছে, তম আছে হয়ে গেছে কি তম, তম আছে হয়ে গেছে কি তম। আজকে এই পর্যন্তই, পরবর্তী অংশ দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। ধন্যবাদ।